আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে জুমার নামাজে একত্রিত করেছেন, নামাজ সালাত আদায় করার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। এই সময় এই মুহূর্তে অনেক মানুষ গুনাহ পাপের মধ্যে আছে। আল্লাহর রহমতে ফজল ও করমে আল্লাহ পাক নামাজে আনছেন, অনেক গুনাহ অপরাধ থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন। যে হেদায়েত চাবে আল্লাহ পাক তাকে হেদায়েত দিবে, যে ভালো থাকতে চাবে আল্লাহ পাক তাকে ভালো রাখবেন, যে পবিত্র থাকতে চাবে পবিত্র রাখবেন, আর যে পথভ্রষ্ট হয়ে যাবে আল্লাহ পাক বলেন সে তো হেদায়েত চায় না, সে পথভ্রষ্ট হয়ে যাবে। আমি কামনা করি আনতামিল ও মাইলান আজিমা, সে সুদূর সুদূর পরাহত সে হয়ে যাক। প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কোনো ব্যক্তি সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ তেলাওয়াত করে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, শেষ পর্যন্ত যদি পড়ে তেলাওয়াত করে, ওই দিন তার মৃত্যু হবে না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করবে না। সাহাবা বলেন, ইয়া রাসূল আল্লাহে, যদি আমল করতেই থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন সে মারা যাবে না, কিন্তু যখন সে আমল তার অভ্যাস পরিত্যাগ করবে আর করবে না, তখন আজরাইল সালাম তার জানটা কবজ করে নেওয়া যাবে। প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই দিন তার মৃত্যু হলে সে এবং জান্নাত এর মাঝখানে একটা বেড়া বাকি আছে, সেটা হলো তার মৃত্যু। অর্থাৎ মৃত্যু হওয়ার সাথে সাথে সে বিনা হিসেবে সে জান্নাতে যাবে। ছোট ছোট আমলগুলি খেয়াল করি, এই ছোট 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 বলে কাকু ভাবিও না হীন, ছোট ছোট বড়শি গাথে বড় বড় মিন। ছোট্ট বড়শি দশ কেজি বোয়াল পানি থেকে টেনে ওঠাই কেমনে?
ছোট ছোট সুবহানাল্লাহ, ছোট ছোট আমলগুলি একত্র করলে অনেক বড় হবে। একটা মৌমাছি কিছু কিছু করে মধু সংগ্রহ করে, দশ কেজি মধু সংগ্রহ সে কি করে সে করলো? একটা সরিষা কুড়ার, শস্য কুড়াইতে কুড়াইতে এতগুলো শস্য হয়ে যাবে। এই যে বলে বিন্দু বিন্দু জল, বিন্দু বিন্দু এক একটা পানির কণা একত্রিত হয়ে সাগর অতল, অতল সাগর হয়েছে। ছোট বালুকার কণা আর বিন্দু বিন্দু জল গড়ি তুলে মহাদেশ সাগর অতল। প্রত্যেক সামান্য ত্রুটি আর ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। ছোট ছোট অপরাধগুলি বড় অপরাধে সংগঠিত হয়, মানুষের অপমৃত্যু হয়। বিপরীতে ছোট ছোট আমলগুলি একত্রিত হয়ে মানুষ জান্নাতে যায়। আল্লাহ, আজকের এই পৃথিবীর বুকে আমাদের সবচেয়ে শত্রু আগে চিনতে হবে। শত্রু কারা? শত্রু চেনার দরকার আছে না নাই? এ দেশকে হেফাজতের জন্যে আর্মি, বিডিআর, বর্ডার গার্ড আছে না? শত্রুর আক্রমণ থেকে বাঁচবে। শত্রু তো বিভিন্ন প্রকারের শত্রু। আপনার আমার শত্রু, সর্বপ্রথম শত্রু কে? আপনার আমার সবচেয়ে সর্বপ্রথম শত্রু হলো কি? শয়তান। শয়তান না, সর্বপ্রথম শত্রু আপনার আমার হলো জবান, ঠোঁট, জবান। মান সামাতা নাজা, যে জবান দিয়ে কথা বলে না, চুপ থাকে, সে নিরাপদ থাকে। দাদা হুজুর কেন বোঝেন, কথা কবা তো ডিউটি বাড়বে, বেশি কথা কও ডিউটি বাড়বো, বেশি কথা কও কাসুরাল কালাম কাসুরাল গলত, ভুল হইব। এক সাবি বলেন যে আমি আমার জীবনে কথা বললেই সবচেয়ে বিপদ হয়েছি, না বললে ভালো ছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি তার যৌবনের গ্যারান্টি দিল এবং যেই ব্যক্তি তার জবানের গ্যারান্টি দিল, আমি রসুল তার জান্নাতের গ্যারান্টি দিই। তার সবচেয়ে বড় শত্রু কি? এটা হলো জবান, কথা। এই কথা দিয়েই শত্রুতা হয়, কথা দিয়েই বন্ধুত্ব হয়। কথার চালাচালি হচ্ছে না বাংলাদেশে। কোন দেশের সাথে বর্তমানে? ও, তা আপনার তো ভালো জানে। কথার চালাচালি হচ্ছে, দেখেন না ইউটিউব খুললেই এইমাত্র ব্রেকিং নিউজ এসে গেছে।
নাম আর বললাম না, সবসময় নাম বলা এটা ঠিক না, যাই না নেন আপনারা কারা এই ধরনের বক্তব্য দেয়। প্রায় পঞ্চাশটা মিডিয়ার মধ্যে ভারত থেকে বিভিন্ন প্রকার কথা আলাপ আলোচনা দিয়া কথার চালাচালি হচ্ছে। এ কথার চালাচালি হয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়ে গেল। কথা দিয়েই তো বন্ধুত্ব, চুপ থাকলেই তো হয়। ভারতে যারা আছে মুসলমান নাই, তারা আমাকে শত্রু। ভারতে যারা আছে হিন্দু, হিন্দু নাই, তাগুলোকে মারামারি করুন। ভারতের ম্যাক্সিমাম হিন্দু তারা মুসলমানদেরকে ভালোবাসে। তারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আজমির শরীফ সেখানে, সেখানে মুসলমানদের কীর্তি, সেখানে গোটা বিশ্ব পৃথিবীর বুকে সংস্কৃতির দিক থেকে একমাত্র ভারত হলো শীর্ষস্থানে। অসংখ্য আল্লাহর ওলি যত সব ভারতে তারা আসছে, বিভিন্ন জায়গাতে আসছে, সেখানে মুসলমান নাই, আল্লাহর ওলি নাই। নূর মোহাম্মদ বইটা লিখছেন কে? বইটা লিখছেন কে? কোন আল্লাহ পাকের কি আল্লাহর ওলি? উনি তো ভারতে। আজান গাছি রহমতুল্লাহ আলাইহি ভারতে, শাহ আল মহাদ্দিস দেহলি রহমতুল্লাহ ভারতে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ ভারতে, কাসেম নানুতুবী রহমতুল্লাহ ভারতে, তো কারি তৌশা ভারতে, সবই তো ভারতে। ভারতের সাথে কি হয়েছে? তো কিছু হয় নাই। কিছু মানুষ উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করছে, যারা কথার চালি চালাচালি করে দূরত্ব করতেছে। ভারতের ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায় মুসলমানদেরকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, আমাদের সপক্ষে তারা বক্তব্য দিচ্ছে। কিছু আছে অল্প কয়েকজন যারা নাকি অধ্যত্তপনা নিয়ে এবং মাঠ বাজার যারা গরম করে এবং সেই সমস্ত আলাপ আলোচনায় কথার চালাচালি হচ্ছে। জবান একটু বন্ধ থাকলেই তো হইল। দুই দেশের সাথে খারাপ সম্পর্ক লিখে ভালো নাকি? সুসম্পর্ক হওয়াটাই ভালো। খারাপ হলো ওইটা কাউ কাউকে ছোট বলা, কারোর দুর্বিসন্ধি করা, কারোর ভূখণ্ডে দখল করা, কার সম্মান নষ্ট করা, হেজিটেশন সৃষ্টি করা, উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, আধিপত্যবাদকে বিস্তার করা বাংলার জমিনের বুকে, এইটা হলো সবচেয়ে খারাপ। অতএব আমরা বাংলাদেশ, আমরা জানতেছি বুঝতেছি কি জিনিস, বিষয় বৃত্তান্ত কি। অতএব এত দলাদলি, এত বিষয় সবকিছু করে কি নষ্ট হয়েছে? শান্তি নষ্ট হয়েছে। যে প্রধান শত্রুকে এরা আপনার আমার জবান, তারপর শত্রুকে চোখ, তারপরে শত্রুকে হাত। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আল মুহাজিরু মান হাজারা মান আল্লাহু আনহু। জবান দিয়া কষ্ট দিও না, জবান মুসলমান হইতে পারবে না। হাত দিয়ে মাইরো না, তাহলে তুমি মুসলমান না। তাহলে জবান, চোখ। অন্ধ মানুষের নামে কেস আছে ছয়টা, জোরে কর। বোবা মানুষের নামে কেস আছে তিরিশটা। কারণ কি? ও কথা বলতে পারে না, ওর কথা তো মানুষ শুনে না, তারপরে ওর কোনো শত্রু নাই, মানুষ ওখানে বোবা মানুষের শত্রু নাই। আবার যে অন্ধ সে তো দেখে না, ওর আবার শত্রু কি? বর্তমানে আবার কিছু স্কুল বেরিয়েছে যেটার মধ্যে বোবা মানুষ বলে কথা কন যায় না, অন্ধ মানুষ বলে লেখাপড়া, এরা এখন মোটামুটি শিক্ষিত হয়েছে। তাহলে শত্রু তো নিজের থেকে আগে হলো সৃষ্টি। জবান শত্রু, চোখ শত্রু, হাত শত্রু। তারপরে শত্রুকে যদি বিবাহ করে থাকেন, সীতার সীতার সাথে কাম ফেরালাম। তারপরও শত্রু হলো আপনার ঘরের স্ত্রী। ঘরের স্ত্রী আপনার যতটুকু পচাইতে পারবে পৃথিবীর কেউ পারবে না। পরের শত্রু সন্তান, তারপরের শত্রু ভাই বোন, তারপরের শত্রু পাড়া প্রতিবেশী, পরের শত্রু বন্ধু বান্ধব, পরের শত্রু গ্রাম, পরের শত্রু দেশ, তারপরে শত্রু বিশ্ব। এই শত্রু আগে যাই না কাজ করা লাগবো, শত্রু যায় না চিকিৎসা করা লাগবো। যেই জবান দিয়া, যেই জবান আপনার শত্রু, ওই জবানে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই জবানে জিকির হলে জবান ঠিক হয়ে যাব। সুবহানাল্লাহ। যেই চোখ শত্রু, এই চোখ দিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তেলাওয়াত করো, তোমার মুমিনদের জন্য এটা হলো রহমত। যেরকম সুবহানাল্লাহ। যেই চোখ দিয়া শত্রুতা হবে, এই চক্ষু দিয়া কোরআন তেলাওয়াত করো, শত্রুতা বন্ধ হয়ে যাবে। হাসরের ময়দানে ওই চোখ জাহান্নামে যাবে না, যেই চোখ মহান মাবুদের প্রেমের ভালোবাসায় অথবা তার ভয়ে রোদন করে চক্ষু অশ্রু বিসর্জন করে। যেরকম সুবহানাল্লাহ।
ওই চোখ জাহান্নামে যাবে না। যেই চোখ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করছে সেই চোখ হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাত দিয়ে কাউকে মেরো না, সুযোগ পাইলে ঘরের বড় ধরে ধরে মারে। পাশের বাড়ি তোমার এক প্রতিবেশী আছে, হের লগে পাশার ধরো না কেন, হের লগে পাশার ধরো, চাবার আড়িলে উল্টি হেলবে তোমারে। বউরে মারে ধরে ধরে, পোলা পান্নে মারে ধরে ধরে। এটা ঘটনা নাকি? ঘরের স্ত্রীকে মারা এটা হলো কাপুরুষের লক্ষণ। যদি এরকম করে থেকে খাস করে তোবা করি, আল্লাহ আকবার, আল্লাহ তবা করলাম। ঘরের আমি মারি না বলি, এটা মনে রাখি এই আল্লাহ। তাহলে এই শত্রু চেনা চেনা কাজ করতে হবে। ঘরের স্ত্রী কিন্তু শত্রু এবং সে আপনার পরম বন্ধু। সন্তান সন্ততি শত্রু, সন্তান সন্ততি আপনার বন্ধু। যখন আল্লাহ আল্লাহ রাসূলের দিকে আপনাকে প্রভাবিত করে, নেকের দিকে প্রভাবিত করে, সুযোগ প্রদান করে, তাহলে তারা শত্রু না, আপনার জীবন জীবনকে প্রচণ্ড গতিতে সামনে আগায় নেওয়ার জন্যে ঘরের স্ত্রী, ছেলে, সন্তান এর চেয়ে বেশি ভূমিকা কেউ পালন করতে পারবে না। সূরা তাগাবুন পড়ে দেখেন, সূরা তো তাগাবুন পড়ে দেখেন। তাগাবুন শব্দের অর্থ হলো মোহ অপসারণ, মোহ অপসারণ। আজকে বাংলাদেশে দেখেন সব জায়গায় অশান্তি বিরাজ করতেছে, কথা ঠিক কিনা? সেদিন আমি শুনলাম এই একজন কইতেছে, একজন বলতেছে কি যে আহলে হাদিসের আর একটা গ্রুপ হইছে। আহলে হাদিস মানে যেনারা হাদিস অনুসারে যেনারা চলেন, নিজের জীবনকে চালান, খারাপ না। আমরাও আহলে হাদিস, আমরাও আহলে হাদিস। কোরআন হাদিস হিসেবে হাদিস হিসেবে আমরা মানি না, জেনে মানি না কয়ে দেন ওই মানব ইনশাল্লাহ তাআলা। আহলে হাদিস খারাপ না। এর নতুন একটা দল বেড়েছে, এটা হলো আহলে কোরআন। এ গতকালই তো শুনলাম আমি, গতকালই তো শুনলাম আহলে হাদিস তো আছেই, আরেক দল বেড়েছে, এরা হলো আহলে কোরআন। তারা দলিল দেয় হাদিস শরীফের হাদিস হলো মানুষের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর কোরআন হলো আল্লাহর কথা, অথবা আল্লাহর কথার প্রাধান্য দিতে হবে। তাহলে কি করতে হবে? আগে দাঁড়িয়ে রাখছিল আহলে কোরআন, এখন দাঁড়িয়ে চাচ্ছে। এখন কি কারণ কি? দাড়ি সারো টাইট হওয়ার কথা। কয় না না না, কোরআন শরীফের মধ্যে কোথাও দাড়ির কথা নাই।
যে হলো আহলে হাদিস ছিলাম, দরকার নাই, না আহলে কোরআন হয়ে গেছে। পরে কোরআন শরীফ সব তালাশ করে দাড়ির কথা পায় নাই, পরের দিন দাড়ি চালিয়েছে। দেখছেন কি কোন ভূতে না করে পাইছে আল্লাহ জানে। কয়দিন পরে তো কবে যে কোরআনই ঠিক না, কারণ কোরআন নাজিল হয়েছে যখন, তার আগে কি ছিল তখন হ্যাঁ এইটার মধ্যে যাইব তো। তো নামাজই হরতো না, দাড়ি তো রাখতো না, নামাজ কালাম কিচ্ছু পড়তো না। হযরত আদম আলাইহিস সালাম জমানায় কি কোরআন নাজিল হয়েছে? ঈসা আলাইহিস সালাম কোরআন নাজিল হয়েছে? তাহলে পরে কি মানবে? তখন দেখবে যে বাবা আদম উনি হলেন মেন ব্যক্তি, তার পেটেই তো সব সন্তান হয়েছে। তখন ছিল শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, এটা করো সব হয়ে যাবে। হাদিস যখন বাদ দিছে, কোরআন ধরছে, কোরআন শরীফ, কোরআন শরীফও কয়দিন পরে বাদ দিব। কথা খেয়াল করছেন? শেষ পর্যন্ত দাড়ি তো চাচ্ছে, নামাজই হরতো না, রোজাও রাখতো না, কোনো নেই করতো না। আগে যেটা হেরেই তো করার লাগবো। তাহলে কথা ঠিক কিনা কর? বিভিন্ন দল মত ফেরকার কারণে গোটা বাংলার জমিনের বুকে অশান্তি বিরাজ করতেছে। কথা ঠিক কিনা বলেন? এই পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ এখানে বিশ্ব ইজতেমা, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ওলিরা আসবেন, জিকির আজকার হবে। এখানে কোনো গীবত শিকায়ত, কারো দুর্নাম, দেশদ্রোহিতা, অশান্তি, এই ধরনের কোনো বক্তব্য দিয়ে মঞ্চ কাঁপানোর কোনো সুযোগ মানিকগঞ্জ দরবার শরীফে নাই। আমরা দেশকে ভালোবাসি, এদেশের জলবায়ু, এদেশের বাতাস, মাটির সাথে আমাদের সম্পর্ক প্রতিষ্ঠা আছে। এই দেশকে বাম হাত দেখিয়া চোখ কাঙ্গিয়া গোটা বিশ্ব পৃথিবীর মানচিত্রে কোনো দেশ টিকা থাকতে পারবে না। বাংলাদেশ ছোট হতে পারে, বাংলাদেশকে গিলা খাইতেও পারে কোনো কোনো দেশ, ঠিক আছে। বাংলাদেশ ছোট হতে পারে, বাংলাদেশকে দশ মিনিটের মধ্যে গিলা খাইতেও পারে কোনো দেশ। প্রশ্ন, হজম করতে কি পারবে? ব্যাপারটা হলো ওই জায়গা। হ্যাঁ, কই মাছ গিলা খাওয়ান যায়, হজম করা যায় না। কথা ঠিক কিনা কর? ছোট কই মাছ মুখে দিবেন কেট কেটে, ভিতরে গিলা খাইয়া পারবেন, আটকাইবে যখন বাইরে হবো না, ভিতরেও যাইব না। তখন হাসপাতালে যা গলার মধ্যে আঁকড়া ঢোকাইয়া চেয়ার চেরিয়া টাইনার পরে গলা মলা ফাইরা যাবার পরে ময়ূর যাওয়ার পরে। বাংলাদেশ এমন একটা দেশ, গিলা খাওয়া যাবে, হজম করা যাবে না। কথা ঠিক কিনা বলেন? আধিপত্য বিস্তার করা যাবে দেশের ভূখণ্ডের মধ্যে, আধিপত্য বিস্তার করা যাবে, দখল করা যাবে, আধিপত্য বিস্তার করা যাবে। বাংলাদেশের সাড়ে সাত কোটি তৌহিদবাদী জনতার ভিতরের ইমানের যে প্রচন্ড গতি, এইটা হরণ করা যাবে না। যেই শব্দ আকাশ বাতাস মুখরিত হবে, যেই শব্দের স্লোগানে গোটা বিশ্ব পৃথিবী প্রকম্পিত হবে, নারী তাকবীর!
আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো, সেই প্রচন্ড গতি মাথায় নিয়ে এই বিশ্বস্তমার এই আয়োজন, শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, জানা মানা, বোঝার হিসাবপত্র, আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে আল্লাহর আশিক এবং পাগলেরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা জায়গায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।
মেলায় কম পড়ে যদি কেউ বানিয়ে নিয়ে পারে।
কাজ করে ওকে একটু সহযোগিতা করেন, তো এক কেজি সয়াবিন তেল দিল হয়, তার এক কেজি নুন দিল হয়, ভলান্টিয়াররা কাজ করতেছে। এরপরে আদার খান, মধু খান, ইনশাআল্লাহ তাআলা অসুখ সেরে যাবে। আদা মধু লেবু দিয়ে গরম পানি দিয়ে খান, অসুখ থাকবে না। আরেকজন পাঁচশো দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হকিকত, মারিফত, জানা মানা, বোঝা, রুহের আত্মার জগতের কথা এখানে আলাপ আলোচনা হয়, দেশের সুখ সমৃদ্ধির কথা বলা হয়। আমরা কারোর সাথে কাজে ঝগড়া বুঝি না, বাংলাদেশ শান্তি হয়ে যাক। অল্প কিছু মানুষ এত কাজে ঝগড়া, এত কিছু কেন? আমরা নিজেরা শান্তি থাকলে আল্লাহ পাক আমাদের রেজেক বাড়াই দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করে দেন। ইয়া আরব বিশ্ব আমাদের দিকে এখন চোখ নজর তাকাইছে, আলহামদুলিল্লাহ। কোন আরব বিশ্ব এসে গেলে তো আমাদের দেশে এমনি সমৃদ্ধি হয়েছে। দেন আলহামদুলিল্লাহ। আমাদের শাহ আলম দেশে পাঁচশো, আলহামদুলিল্লাহ। হে নিজেও ভলেন্টিয়ার, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে দেন গোনার জন্য।
নতুন আইছে চার পাঁচজন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নতুন যারা আসছেন মোবারকবাদ তাদেরকে, অভিনন্দন তাদেরকে যারা নতুন আসছেন। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा Alhaj हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ এই বিশ্ব তোমার বিশাল আয়োজনকে তুমি কবুল করে নাও।
আল্লাহ তবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে মাওলা তুমি শান্তি করে দাও, ইসলামের খেদমত করার সুযোগ তুমি সৃষ্টি করে দাও। দিনের দাওয়াতের যারা কাজ করতেছেন বাংলার জমিনের বুকে পীর মাসেক বুজুর্গানে দিন ওলামা একরাম যিনারা আছেন মাওলা তারা কে এনায়েত করে দাও। কোরআন সুন্নাহর বিধানে যে দরবারগুলি পরিচালিত হচ্ছে আল্লাহ তুমি কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ এই নামাজের পরে যত তাসবিহ তাহলিল পাঠ করেছি, জিকির হয়েছে, ইয়ার হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়া দাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ভাই বারাদার শ্বশুর শাশুড়ি স্ত্রী পরিজন ছেলে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। এলাকাবাসী মুসলমান নরনারী যারা আছেন মাওলা তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও, দুঃখ দুর্দশা আল্লাহ তুমি দূর করে দাও। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও। আল্লাহ শান্তিপূর্ণ পরিবেশ তুমি প্রতিষ্ঠা করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছে শেফায়া জেলা তুমি দান করে দাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও। আল্লাহ বিশাল আয়োজনের পিছনে ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল দান করেছে আল্লাহ দশ গুণ তুমি এনায়েত করে দাও। এই দানগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বাহাক্কা কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।